আসসালামু আলাইকুম। কুড়িগ্রামে 17 জানুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী মই খেলা। দীর্ঘ 35 বছর পর আবারও এই খেলা অনুষ্ঠিত হলো। একসময়ের হারিয়ে যাওয়া প্রাচীন ঐতিহ্যকে ফিরে রাখতে এই আয়োজন। কুড়িগ্রামের সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের সোনালীর কুটি গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল এই ঐতিহ্যবাহী মই খেলা। এখানে প্রায় জামালপুর থেকে আসা 6টি দল তাদের গরু এবং মই নিয়ে আসে। এই শীতের মাঝেও হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। খুবই ভালো লাগছে মই খেলাটা দেখে। আমাদের এই সময়ে এরকম খেলা সাধারণত হয় না, অনেক পরে, অনেক দিন পরে এই খেলা অনুষ্ঠিত হলো। আর এখানে প্রথম পুরস্কার হিসেবে একটু গরু দেওয়া হয় এবং দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার যথাক্রমে একটি করে খাসি উপহার দেওয়া হয় পর্যায়ক্রমে। দেখুন মানুষের উপচে পড়া ভিড়। প্রতিযোগীরা প্রস্তুত হচ্ছে তাদের গরু এবং মই নিয়ে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছে দেখার জন্য। আমি কয়েকজন প্রতিযোগীর সাথে কথা বলে জানতে পারি যে তারা দীর্ঘ পথ পাড়ি দিয়ে সুদূর জামালপুর থেকে ময়মনসিংহ, শেরপুর এগুলো থেকে গরু সংগ্রহ করে এবং তাদের সাথে মই, জোয়াল এগুলো নিয়ে তারা প্রতিযোগিতায় নামতে আসে। তাদের চোখে মুখে একটা আনন্দের অন্যরকম ছাপ। তারাও অনেক খুশি যে এভাবে এইরকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে। আমাদের হারিয়ে যাওয়ার সেই ঐতিহ্য, পুরাতন ঐতিহ্যকে ধরে রাখতেই এই আয়োজন। আমরা তাদের সাথে কথা বলছিলাম। যদিও আমাদের বাসা থেকে মোটামুটি 46 কিলোমিটার দূরে হওয়াতেও এই মাঘ মাসের এবং জানুয়ারি তীব্র ঠান্ডা উপেক্ষা করে আমরা এত পথ পাড়ি দিয়ে গেছিলাম। দেখুন লোকের উপচে পড়া ভিড়, অনেক ভিড় লোকেদের। আমরা তবুও ঠান্ডাকে উপেক্ষা করে মূলত এই ভিডিওটা করার জন্য এবং দেখার জন্য, মূলত উপভোগ করার জন্য আমরা এত দূর থেকে গেছিলাম। এই তো প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে এবং শুরু হয়ে গেল, দৌড়াচ্ছে সবাই। গরুগুলো যার যার গরু এবং প্রতিটা ময়ে দুজন করে এবং চারটা গরু মিলে দুজন করে আর কি, মূলত এরকম আয়োজন। ভালো লাগছে, দেখুন কত সুন্দর করে দৌড়াচ্ছে গরুগুলো। গ্রাম্য পুলিশরা তাদের ভূমিকা ছিল, তারা এইভাবেই জনগণকে মোকাবেলা করছিল। এখন দেখুন এই যে বিজয়ীদের মাঝে অন্যরকম আনন্দ, একটা উচ্ছ্বাস কাজ করতেছে।